আপনার কলটি এই মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। আপনি যদি আপনার ফোনের মধ্যে ভাই একটা সেটিংস অন করে নিতে পারেন, এই কথাটা কিন্তু আর কখনোই বলা হবে না। এই ভিডিওটা যারা ব্যবসায়িক এবং কি নতুন রিলেশনে আছেন সেই ভাইদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। আপনারা অনেকেই আছেন, আমরা যখন ফোনে কথা বলতে চাই তখন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদের রেকর্ড করার প্রয়োজন পড়ে। তখন যদি আমরা রেকর্ড অপশনটার মধ্যে চাপ দিতে যাই তখন কিন্তু অফিস থেকে অটোমেটিকলি অপর প্রান্তে থাকা লোকটাকে বলে দেওয়া হয় যে আপনার কলটি এই মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। তখন কিন্তু সেই লোকটা সতর্ক হয়ে যায়, তখন কিন্তু আমরা সেই কথাটা রেকর্ড করতে পারি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটা সেটিংস শিখিয়ে দেবো, যেই সেটিংসটা ভাই আপনি একবার অন করে নিতে পারলে আপনি যত খুশি তত কথা রেকর্ড করে নিতে পারবেন, তখন কিন্তু আর সেই লোকটা বুঝতেও পারবে না। তো চলুন কিভাবে এই গুরুত্বপূর্ণ কাজটা আপনিও শিখে নিতে পারেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিও স্ক্রিনটা কন্টিনিউ করুন এবং কি এই ভিডিওটা আপনার টাইমলাইনের মধ্যে শেয়ার করে রেখে দিবেন, যেন পরবর্তীতে খুঁজে পেতে আর সমস্যা না হয়। তো চলুন কিভাবে এই কাজটা করতে হয় ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ভিডিও স্ক্রিনটা কন্টিনিউ করুন।
গোপনে আপনার প্রিয় মানুষ অথবা যে কারো কল রেকর্ড করার জন্য সবার প্রথমে আপনার ফোনের মধ্যে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য সবার প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনের মধ্যে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারের মধ্যে টাচ করে দিবেন। দেন এখানে আপনারা লিখে দিবেন TTSLEXX। এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। এখানে এই লেখাটা সার্চ করে দিলেই কিন্তু আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে আমার ফোনের মধ্যে ইনস্টল করে দিচ্ছি। আপনাদেরকে ভিডিও লাস্টে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কথা বলবো, ওই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই চমৎকার একটি অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটাও ইনস্টল হয়ে গেছে। এখন আমি অ্যাপ্লিকেশনের কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম কিছু ইন্টারফেস শো হবে। দেন এখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন প্রেফারেড ইঞ্জিন, আপনারা সর্বপ্রথমে এই অপশনটার মধ্যে টাচ করে দিবেন। দেন এখানে আপনার ফোনের মধ্যে এই পারমিশনটা দিয়ে দিবেন, অর্থাৎ এই অ্যাপের পারমিশনটা আপনার ফোনের মধ্যে দিয়ে দিবেন। এইখান থেকে আপনি সুইচ অন করে আপনার এই অ্যাপ্লিকেশনের মধ্যে পারমিশনটা দিয়ে দিবেন। দেন এখান থেকে ওকেতে টাচ করে দিবেন। এইখানে অ্যাপের পারমিশনটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন, এখানে আর আপনাদের কোনো কাজ নেই। দেন এখন যেহেতু আপনারা এখান থেকে ডায়াল প্যাড থেকে কল দিবেন, তার জন্য এখানে আপনার ডায়াল প্যাডের মধ্যে একটা সেটিংস অন করতে হবে। তার জন্য আপনার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনের মধ্যে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এইখানে চাপ দিয়ে ধরে রাখলে আপনাদের সামনে এই অপশনটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, এখানে আপনারা অ্যাপ ইনফোর মধ্যে টাচ করে দিবেন। অলরাইট, অ্যাপ ইনফোতে আসার পর আপনাদের সামনে এরকম কিছু অপশন চলে আসবে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন স্টোরেজ নামে, আপনারা এখান থেকে স্টোরেজের মধ্যে টাচ করে দিবেন। স্টোরেজে টাচ করার পর আপনারা এখান থেকে যেই কাজটা করে দিবেন, এখানে দেখতে পাচ্ছেন নিচে দুটো অপশন আছে, একটা হচ্ছে ক্লিয়ার ডাটা আর একটা হচ্ছে ক্লিয়ার চেস। আপনারা এখান থেকে সিম্পলি ক্লিয়ার ডাটার মধ্যে টাচ করে দিবেন। দেন এইখান থেকে এটাকে ক্লিয়ার ডাটার মধ্যে ওকেতে টাচ করে দিবেন। অলরাইট, এইখান থেকে আপনার কাজ শেষ। এখন থেকে আপনি যাকে মন চায় তাকে কল দিয়ে কিন্তু কল রেকর্ড করবেন। তখন কিন্তু আর অফিস থেকে অটোমেটিকলি তাদেরকে বলে দেওয়া হবে না যে আপনার কলটি এই মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। তাতে করে কিন্তু আপনি যে কোনো কল সহজেই রেকর্ড করে নিতে পারেন। তো আপনারা যদি চান যে এই অপশনটা রাখবেন না, বন্ধ করে দিবেন, তাহলে আপনি চলে যাবেন আবার আপনার ওই অ্যাপ্লিকেশনের মধ্যে।
অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আপনারা আবার প্রেফারেড ইঞ্জিনের মধ্যে টাচ করে দিবেন। দেন এখান থেকে এটাকে অফ করার জন্য এখানে আপনারা সবার প্রথমে যে অপশনটাতে ছিল ওই অপশনটার মধ্যে দিয়ে দিবেন। That's it, এখন কিন্তু এই অপশনটা অফ হয়ে গেছে। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা দেখে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন অথবা আপনাদের একটু উপকারে এসে থাকে, ভিডিওটাতে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।